একদিন যখন একটি বুড়ির মৃত্যু হয় তখন jomraj তাকে নিতে আসে। তখন বুড়ি জিজ্ঞাসা করে, তুমি আমাকে স্বর্গে নিয়ে যাবে না নরকে? jomraj বললেন, তোমার কর্ম অনেক ভালো, এই জন্য তোমাকে স্বর্গে নিয়ে যাব। তবে বুড়ি বললেন, আমি স্বর্গে যাওয়ার আগে নরক এবং স্বর্গকে কিছুক্ষণের জন্য দেখতে চাই। তারপর jomraj বুড়িকে প্রথমে নরক দেখাতে নিয়ে আসেন। নরকে সকল লোক রোগা পাতলা ও খিদার জ্বালায় ছটফট করছে। তারপর বুড়ির নজর যায় প্রায় এক হাজার ফুট উঁচু এক বিশাল হাঁড়ির ওপর, যা অনেক গাছের মধ্যে লুকানো ছিল। বুড়ি নরকের একটি আত্মাকে জিজ্ঞাসা করলেন, এই হাঁড়িতে কি আছে? আত্মা বললেন, ওতে সুস্বাদু ক্ষীর আছে, কিন্তু আমরা ওটার কাছে পৌঁছাতে পারবো না, এই জন্য আমরা সবাই রোগা পাতলা আর খিদার জ্বালায় ছটফট করছি। এরপর বুড়ি jomraj এর সাথে স্বর্গ পৌঁছালেন। ওইখানেও হাজার ফুট উঁচু একটা হাঁড়ি ছিল, যেটা সুস্বাদু ক্ষীরে ভর্তি ছিল। বুড়ি স্বর্গের একটা আত্মাকে জিজ্ঞাসা করলেন, আপনারা তো ওই বিশাল হাঁড়ি পর্যন্ত পৌঁছাতে পারবেন না, এই জন্য তোমাদের না খেয়ে থাকতে হয়। আত্মা বললেন, এখানে অনেক গাছ আছে, আমরা ওখানে যাওয়ার জন্য একটা সিঁড়ি বানিয়ে নিয়েছি, যার সাহায্যে আমরা হাঁড়ি পর্যন্ত পৌঁছে পেট ভরে ক্ষীর খেতে পারি। বুড়ি বুঝতে পারলেন ভগবান সব কিছুই মানুষের হাতেই রেখেছে। তাই বলুন জয় শ্রীরাম।